أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والسماء ذات البروج
কক্ষপথ বিশিষ্ট আসমানের কসম,
واليوم الموعود
আর ওয়াদাকৃত দিনের কসম,
وشاهد ومشهود.
আর কসম সাক্ষ্যদাতার এবং যার ব্যাপারে সাক্ষ্য দেয়া হবে তার।
قتل أصحاب الأخدود
ধ্বংস হয়েছে গর্তের অধিপতিরা,
النار ذات الوقود
যাতে ছিল ইন্ধনপূর্ণ আগুন,
إذ هم عليها قعود
যখন তারা তার কিনারায় উপবিষ্ট ছিল,
وهم على ما يفعلون بالمؤمنين شهود.
আর তারা মুমিনদের সাথে যা করছিল তার প্রত্যক্ষদর্শী।
وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد.
আর তারা তাদেরকে নির্যাতন করেছিল শুধুমাত্র এ কারণে যে তারা মহাপরাক্রমশালী প্রশংসিত আল্লাহর প্রতি ঈমান এনেছিল,
الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد.
আসমানসমূহ ও জমিনের রাজত্ব যার, আর আল্লাহ প্রতিটি বিষয়ের প্রত্যক্ষদর্শী।
إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق.
নিশ্চয় যারা মুমিন পুরুষ ও মুমিন নারীদেরকে আযাব দেয়, তারপর তাওবা করে না, তাদের জন্য রয়েছে জাহান্নামের আযাব, আর তাদের জন্য রয়েছে আগুনে দগ্ধ হওয়ার আযাব।
إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير.
নিশ্চয় যারা ঈমান আনে এবং সৎকর্ম করে তাদের জন্য রয়েছে জান্নাত, যার তলদেশে প্রবাহিত হবে নহরসমূহ। এটাই বিরাট সফলতা।
إن بطش ربك لشديد.
নিশ্চয় তোমার রবের পাকড়াও বড়ই কঠিন।
إنه هو يبدئ ويعيد.
নিশ্চয় তিনি সৃষ্টির সূচনা করেন এবং তিনিই পুনরায় সৃষ্টি করবেন।
وهو الغفور الودود.
আর তিনি অত্যন্ত ক্ষমাশীল, প্রেমময়।
ذو العرش المجيد.
আরশের অধিপতি, মহান।
فعال لما يريد.
তিনি তাই করেন যা চান।
هل أتاك حديث الجنود؟
তোমার কাছে কি সৈন্যবাহিনীর খবর পৌঁছেছে?
فرعون وثمود.
ফিরাউন ও সামুদের।
بل الذين كفروا في تكذيب.
বরং কাফিররা মিথ্যারোপে লিপ্ত।
والله من ورائهم محيط.
আর আল্লাহ তাদের অলক্ষ্যে তাদের পরিবেষ্টনকারী।
بل هو قرآن مجيد.
বরং তা সম্মানিত কুরআন,
في لوح محفوظ.
সুরক্ষিত ফলকে লিপিবদ্ধ।